বাহিরে কারা ঘোরাফেরা করে এইটা জানার বিষয়, এইটা জানার বিষয়।
বাহিরে কারা ঘোরাফেরা করে এইটা জানার বিষয়, এইটা জানার বিষয়।
যারা শয়তানের অনুচর, যারা শয়তানের দোসর, তারা কখনো কোরআনের মজলিসে এসে বাইরে থাকতে পারে না।
যারা শয়তানের অনুচর, যারা শয়তানের দোসর, তারা কখনো কোরআনের মজলিসে এসে বাইরে থাকতে পারে না।
কথা বলেন ঠিক না বা ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
এরা কোরআনের দুশমন,
এরা কোরআনের দুশমন।
কারণ কোরআনের মজলিসটাকে এরা তামাশা হিসাবে গড়ে তোলার চেষ্টা করছে।
কারণ কোরআনের মজলিসটাকে এরা তামাশা হিসাবে গড়ে তোলার চেষ্টা করছে।
কথা বলেন ঠিক না বা ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
এইটা একটা জান্নাতের বাগান।
এটা একটা জান্নাতের বাগান।
কিসের বাগান?
কিসের বাগান?
একটু আওয়াজ দিয়ে বলেন, কিসের বাগান?
একটু আওয়াজ দিয়ে বলেন, কিসের বাগান?
জান্নাতের বাগান।
জান্নাতের বাগান।
এই জান্নাতের বাগানে আপনারা আসছেন, খুশি না বেজার?
এই জান্নাতের বাগানে আপনারা আসছেন, খুশি না বেজার?
বলেন খুশি না বেজার?
বলেন খুশি না বেজার?
আচ্ছা, জান্নাতের বাগান এইটা কেন বলা হলো, এইটা আগে আলোচনা করে তারপরে আমার মূল আলোচনায় আমি যাব ইনশা।
জান্নাতের বাগান এইটা কেন বলা হলো, এইটা আগে আলোচনা করে তারপরে আমার মূল আলোচনায় আমি যাবো ইনশাআল্লাহ।
আজকের আলোচনার টপিকস আমি একটা আলোচনার টপিকস নির্ধারণ করেছি, কোন দলে যোগ দেওয়া হারাম, কোন দল করলে পরে আপনি জাহান্নামী হয়ে যাবেন, এইটা হচ্ছে আমার আলোচনার টপিকস।
আজকের আলোচনার টপিকস আমি একটা আলোচনার টপিকস নির্ধারণ করেছি, কোন দলে যোগ দেওয়া হারাম, কোন দল করলে পরে আপনি জাহান্নামী হয়ে যাবেন। এইটা হচ্ছে আমার আলোচনার টপিক, এটার উপর আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এটার উপর আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তার আগে বলি যে এইটা যে একটা জান্নাতের বাগান, কি কারণে এই স্থানটাকে জান্নাতের বাগান বলা হলো?
তার আগে বলি যে এইটা যে একটা জান্নাতের বাগান, কি কারণে এই স্থানটাকে জান্নাতের বাগান বলা হলো?
ও মুসলমান, জানার দরকার আছে না নাই?
ও মুসলমান জানার দরকার আছে না?
আচ্ছা বলেন তো, কয়েকটা এরকম লাইটিং, কয়েকটা টিউব লাইট আর এরকম সামিয়ানা, এরকমটা কি জান্নাত হবে নাকি?
আচ্ছা বলেন তো, কয়েকটা এরকম লাইটিং, কয়েকটা টিউব লাইট আর এরকম সামিয়ানা, এরকমটা কি জান্নাত হবে নাকি?
হ্যাঁ, জান্নাতটা কিন্তু এরকম হবে না।
হ্যাঁ, জান্নাতটা কিন্তু এরকম হবে না।
তাহলে কেন আল্লাহ তাআলা রাসূলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, যেই জায়গায় কোরআনের আলোচনা হয়, কোরআনের দর্শ হয়, ওই জায়গাটাকে জান্নাতের বাগান আল্লাহ তাআলা বলেছেন।
তাহলে কেন আল্লাহ তাআলা রাসূলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, যেই জায়গায় কোরআনের আলোচনা হয়, কোরআনের দর্শ হয়, ওই জায়গাটাকে জান্নাতের বাগান আল্লাহ তাআলা বলেছেন।
জানার দরকার আছে না নাই?
জানার দরকার আছে না নাই?
মুসলমান, একটা এক্সাম্পল আপনাদেরকে দিলে আপনারা পরিষ্কার ভাবে বুঝতেই পারবেন।
মুসলমান, একটা এক্সাম্পল আপনাদেরকে দিলে আপনারা পরিষ্কার ভাবে বুঝতেই পারবেন।
আপনারা লক্ষ্য করে দেখবেন, নীলফামারী বাস স্ট্যান্ডের ভিতরে বাসের হেল্পার বাসের গায়ে থাপড়ায় আর বলে ঢাকা ঢাকা ঢাকা।
আপনারা লক্ষ্য করে দেখবেন, নীলফামারী বাস স্ট্যান্ডের ভিতরে বাসের হেল্পার বাসের গায়ে থাপড়ায় আর বলে ঢাকা ঢাকা ঢাকা।
বলুন তো ভাইয়ারা আমার, যেই স্থানে দাঁড়িয়ে হেল্পার ঢাকা ঢাকা বলছে, ওই স্থানটা ঢাকা নাকি?
বলুন তো ভাইয়েরা আমার, যেই স্থানে দাঁড়িয়ে হেল্পার ঢাকা ঢাকা বলছে, ওই স্থানটা ঢাকা নাকি?
ওই স্থানটা ঢাকা না।
ওই স্থানটা ঢাকা না।
হেল্পার বুঝাতে চেয়েছেন, যারা এই বাসের ভিতরে এসে বসবে, এই বাস তাদেরকে ঢাকার মধ্যে পৌঁছায় দিবে।
হেল্পার বুঝাতে চেয়েছে, যারা এই বাসের ভিতরে এসে বসবে, এই বাস তাদেরকে ঢাকার মধ্যে পৌঁছায় দিবে।
ঠিক কোরআনের মজলিসকে জান্নাতের বাগান বলা হলো এই কারণে, রিয়াজুল জান্নাহ বলা হলো এই কারণে।
ঠিক কোরআনের মজলিসকে জান্নাতের বাগান বলা হলো এই কারণে, রিয়াজুল জান্নাহ বলা হলো এই কারণে।
এই স্থানে যারা এসে কোরআন সুন্নাহর আলোচনা যারা শ্রবণ করবে, বাস্তব জীবনে যারা আমল করবে, এই স্থানটাই তাদেরকে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিবে।
এই স্থানে যারা এসে কোরআন সুন্নাহর আলোচনা যারা শ্রবণ করবে, বাস্তব জীবনে যারা আমল করবে, এই স্থানটাই তাদেরকে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিবে।
ও মুসলমানেরা, এখানে একটা প্রশ্ন হলো, আপনি যদি নীলফামারী বাস স্ট্যান্ডের মধ্যে আপনি দাঁড়ায়া দাঁড়ায়া শুধুমাত্র বাস দেখেন, বাসের ভেতরে যদি আপনি প্রবেশ না করেন, বলুন তো আপনি কি ঢাকা যেতে পারবেন?
এখানে একটা প্রশ্ন হলো, আপনি যদি নীলফামারী বাস স্ট্যান্ডের মধ্যে আপনি দাঁড়ায়া দাঁড়ায়া শুধুমাত্র বাস দেখেন, বাসের ভেতরে যদি আপনি প্রবেশ না করেন, বলুন তো আপনি কি ঢাকা যেতে পারবেন?
ঠিক তদ্রূপ যারা কোরআনের মজলিসে এসে বাইরে যারা অবস্থান করবে, দাঁড়ায়া দাঁড়ায়া যারা বাহির থেকে দেখবে, বলুন তো তারা কি আল্লাহর জান্নাতে যেতে পারবে?
ঠিক তদ্রূপ যারা কোরআনের মজলিসে এসে বাইরে যারা অবস্থান করবে, দাঁড়ায়া দাঁড়ায়া যারা বাহির থেকে দেখবে, বলুন তো তারা কি আল্লাহর জান্নাতে যেতে পারবে?
যারা জান্নাতে যেতে চায়, যারা জান্নাতে যেতে চাও তারা কোরআনের মজলিসে এসে বসে যাও।
যারা জান্নাতে যেতে চায়, যারা জান্নাতে যেতে চাও তারা কোরআনের মজলিসে এসে বলে যাও, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতি হিসেবে গ্রহণ করবে।
আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতি হিসেবে গ্রহণ করবেন। আল্লাহ রব্বুল আলামিন তোমাদের ওপর রহম করবেন।
আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপর রহম করবেন।
ও মুসলমান, আজকে আমি যে বিষয়টার উপরে আলোচনা করব, এই বিষয়টা কোনো সাধারণ বিষয় নয়।
ও মুসলমান, আজকে আমি যে বিষয়টার উপরে আলোচনা করব, এই বিষয়টা কোনো সাধারণ বিষয় নয়।
এই বিষয়টা এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়।
এই বিষয়টা এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়।
এই বিষয়টা শুনলে পরে আপনি যদি পালন করেন, তাহলে আপনি আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতি মেহমান হয়ে যাবেন।
এই বিষয়টা শুনলে পরে আপনি যদি পালন করেন, তাহলে আপনি আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতি মেহমান হয়ে যাবেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তাহলে আমার আলোচনার টপিক হচ্ছে যে সব দলে যোগ দেওয়া হারাম।
তাহলে আমার আলোচনার টপিক হচ্ছে যে সব দলে যোগ দেওয়া হারাম।
আজকে আমরা এমন একটা সময় কোরআনুল কারিমের আলোচনা শুনতে বসেছি, যে সময় গোটা পৃথিবীতে মুসলমানেরা নির্যাতিত নিপীড়িত, কথা বলেন ঠিক না ব্যাঠে?
আজকে আমরা এমন একটা সময় কোরআন কারিমের আলোচনা শুনতে বসেছি, যে সময় গোটা পৃথিবীতে মুসলমানেরা নির্যাতিত নিপীড়িত, কথা বলেন ঠিক না ব্যাঠে?
আজকে যেখানে মুসলমান সেখানে জুলুম নির্যাতন নিষ্পেষণ, কথা বলেন ঠিক না ব্যাঠে?
আজকে যেখানে মুসলমান সেখানে ঠিক না ব্যাঠে?
আমাদের এই বাংলাদেশেও কিছুদিন পূর্বেও আমরা কোরআনুল কারিমের আলোচনাগুলো স্পষ্ট ভাষায় আমরা বলতে পারি নাই, মঞ্চের মধ্যে মাইক পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছিল, কথা বলেন ঠিক না ব্যাঠে?
আমাদের এই বাংলাদেশেও কিছুদিন পূর্বেও আমরা কোরআনুল কারীমের আলোচনা স্পষ্ট ভাষায় আমরা বলতে পারি নাই, মঞ্চের মধ্যে মাইক পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছিল, কথা বলেন ঠিক না ব্যাঠে?
আজকে আমরা যদিও স্বাধীন নিজেকে মনে করি, প্রকৃত অর্থে এখন পর্যন্ত আমরা স্বাধীন নই, কথা বলেন ঠিক কিনা?
আজকে আমরা যদিও স্বাধীন নিজেকে মনে করি, প্রকৃত অর্থে এখন পর্যন্ত আমরা স্বাধীন নই, কথা বলেন ঠিক কিনা?
এখনো বিভিন্ন জায়গায় মাহফিলে বাধা দেওয়া হয়, কথা বলেন ঠিক কিনা?
এখনো বিভিন্ন জায়গায় মাহফিলে বাধা দেওয়া হয়, কথা বলেন ঠিক কিনা?
আমরা যেখানে মাহফিলে বাধা দিবে, যেখানে কোরআনুল কারীমের আলোচনা হবে, ওই জায়গায় যদি বাধা দেয়, ওই জায়গায় দুর্বল আন্দোলন করে তুলে প্রতিহত করতে হবে, কথা বলেন ঠিক না বাঠে?
আমরা যেখানে মাহফিলে বাধা দিবে, যেখানে কোরআন কারীমের আলোচনা হবে, ওই জায়গায় যদি বাধা দেয়, ওই জায়গায় দুর্বল প্রতিহত করতে হবে, কথা বলা ঠিক না বাঠে?
আমরা আল্লাহর কোরআনের জন্য যদি আমাদেরকে রাজপথে নামতে হয়, আমরা রাজপথে নামবো।
আমরা আল্লাহর কোরআনের জন্য যদি আমাদেরকে রাজপথে নামতে হয়, আমরা রাজপথে নামবো।
যদি বুকের তাজা রক্ত ঢেলে দিতে হয়, ঢেলে দিব।
যদি বুকের রক্ত ঢেলে দিতে হয়, ঢেলে দিব।
কারা কারা রাজি আছো?
কারা কারা দুহাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনকে দেখো।
দুহাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনকে দেখো।
তাহলে আলোচনার টপিকস, মূল আলোচনায় ফিরে যাব।
তাহলে আলোচনার টপিক, মূল আলোচনায় ফিরে যাব।
আমি কিন্তু শুরুতে ভূমিকা ছাড়াই আলোচনা শুরু করতেছি।
আমি কিন্তু শুরুতে ভূমিকা ছাড়াই আলোচনা শুরু করতেছি।
কি মন খারাপ করবেন?
কি মন খারাপ করবেন?
বলেন, মন খারাপ করবেন?
বলেন, মন খারাপ করবেন?
যেসব দলে যোগ দেওয়া যাবে না, প্রথম নাম্বার দল, যে দলে আল্লাহ রাব্বুল আলামিনের আইন বাস্তবায়নের কর্মসূচি নাই, ওই দলে যোগ দেওয়া হারাম।
যেসব দলে যোগ দেওয়া যাবে না। প্রথম নাম্বার দল, যে দলে আল্লাহ রাব্বুল আলামিনের আইন বাস্তবায়নের কর্মসূচি নাই, ওই দলে যোগ দেওয়া হারাম।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
যে দলে আল্লাহর কোরআন নাই, ওই দলে যোগ দেওয়া যাবে?
যে দলে আল্লাহর কোরআন নাই, ওই দলে যোগ দেওয়া যাবে?
আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের 5 নম্বর সূরা, সূরা মাইদার 45 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 5 নম্বর সূরা, সূরা মাইদার 45 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয
যালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন যা অবতীর্ণ করেছেন, যে মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন অবতীর্ণ করেছেন, যারা এই কোরআন দ্বারা বিচার ফয়সালা করবে না তারা হলো জালিম।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন যা করেছেন, যে মহাবিশ্বের মহাবিষয় মহাগ্রন্থ আল কোরআন অবতীর্ণ করেছেন, যারা এই কোরআন দ্বারা বিচার ফয়সালা করবে না, তারা হলো জালিম।
যারা আল্লাহর কোরআন দিয়া যারা বিচার মীমাংসা করবে না, বিচার ফয়সালা করবে না, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন তারা হচ্ছে জালিম, তারা হচ্ছে জালিম।
যারা আল্লাহ কোরআন দিয়া যারা বিচার মীমাংসা করবে না, বিচার ফয়সালা করবে না, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন তারা হচ্ছে জালিম, তারা হচ্ছে জালিম।
কথা বলেন ঠিক না বা ঠিক?
কথা বলেন ঠিক না বা ঠিক?
যার কারণে বিগত বছরগুলোতে বলুন তো, আল্লাহর কোরআন দিয়ে কি পার্লামেন্ট চলেছিল?
যার কারণে বিগত বছরগুলোতে বলুন তো, আল্লাহর কোরআন দিয়ে কি পার্লামেন্ট চলেছিল?
আল্লাহর কোরআন দিয়ে কি বিচারালয় চলেছিল?
আল্লাহর কোরআন দিয়ে কি বিচারালয় চলেছিল?
বিচারালয়ে আল্লাহর কোরআন ছাড়া বিচার হওয়ার কারণে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কোরআনের পাখি, যিনি কোরআনের দাওয়াত দিয়েছেন, অসংখ্য মুসলিম মুসলমান হয়েছেন।
বিচারালয়ে আল্লাহর কোরআন ছাড়া বিচার হওয়ার কারণে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কোরআনের পাখি, যিনি কোরআনের দাওয়াত দিয়েছেন, অসংখ্য মুসলিম মুসলমান হয়েছেন।
এই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল।
এই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল।
কথা বলেন ঠিক না বা ঠিক?
কথা বলেন ঠিক না বা ঠিক?
এমনকি তাকে বিষ প্রয়োগের মাধ্যমে দুনিয়া থেকে চিরবিদায় করে দেওয়া হয়েছে।
এমনকি তাকে বিষ প্রয়োগের মাধ্যমে দুনিয়া থেকে চিরবিদায় করে দেওয়া হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ও মুসলমানের দ্বারা বোঝা যায়, যারা আল্লাহর কোরআন দিয়া যারা বিচার ফয়সালা করবে না তারা হচ্ছে কি?
দ্বারা বোঝা যায় যারা আল্লাহর কোরআন দিয়া যারা বিচার ফয়সালা করবে না, তারা হচ্ছে কি?
জালিম। আর জালিমদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, জালিমরা হচ্ছে জাহান্নামী।
জালিম। আর জালিমদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, জালিমরা হচ্ছে জাহান্নামী।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ
জালিমরা কি?
জালিমরা কি?
জাহান্নামী।
জাহান্নামী।
ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন জালিমদেরকে ভালোবাসেন না।
ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন জালিমদেরকে ভালোবাসেন না।
যারা জালিম হবে এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন না।
যারা জালিম হবে এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন না।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 3 নম্বর সূরা, সূরা আল ইমরানের 57 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আল্লাহু লা ইউহিব্বুয
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 3 নম্বর সূরা সূরা আল ইমরানের 57 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, লা ইউহিব্বুয
যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আল্লাহ তাআলা জালিমদেরকে ভালোবাসেন না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আল্লাহ তাআলা জালিমদেরকে ভালোবাসেন না।
কাদেরকে ভালোবাসেন না?
কাদেরকে ভালোবাসেন না?
হুজুর বসেন,
হুজুর বসেন,
খারাপ লাগতেছে?
খারাপ লাগতেছে?
একটা লোক উঠতে দেবেন না।
একটা লোক উঠতে দেবেন না।
মেহমান বাড়িতে নিয়ে এসে আপনারা কি মেহমানকে রেখে আপনারা উঠে চলে যান, না মেহমানদারি করার লাগে?
মেহমান বাড়িতে নিয়ে এসে আপনারা কি মেহমানকে রেখে আপনারা উঠে চলে যান না মেহমানদারি করার লাগে?
হ্যাঁ,
হ্যাঁ,
উঠলে খবর আছে।
উঠলে খবর আছে।
অ মুসলমান, তাহলে আল্লাহ তাআলা জালিমদেরকে কি করেন না?
মুসলমান, তাহলে আল্লাহ তাআলা জালিমদেরকে কি করেন না?
ভালোবাসেন না।
ভালোবাসেন না।
এরপরে জালিমদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারার 258 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়াল্লাহু লা।
এরপরে জালিমদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারার 258 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন,
যাক, আলোচনা চলছে, গুরুত্বপূর্ণ আলোচনা। তাহলে তওবা করার দরকার আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? তওবা করতে হবে, জান্নাত যেতে হবে। তওবা করতে হবে, জান্নাত যেতে হবে। যারা দাড়ি এখনো রাখেন নাই, দাড়ি রাখেন নাই, আমি একটা কথা বলে দিতে চাই, আল্লাহ রাসূলের কলিজায় খুর চালানোর পরে আপনি কখনো জান্নাতের আশা করতে পারেন? বলেন, পারেন না। এই জন্য চিন্তা করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। হয়তো অনেক যুবকেরা চিন্তা করতেছেন, হুজুর আজকে সরাসরি মঞ্চে আপনি এই আলোচনাটা করলেন, আমি এই আলোচনাটা যদি না করি তাহলে সর্বপ্রথম আল্লাহ তাআলা আগে আমার জিহ্বাটা জাহান্নামের কেসি দিয়া কাটবে। নাউজুবিল্লাহ বলবেন না? কিছু কথা আছে আলেম কিছু কথা গোপন করবে, আর কিছু কথা ওপেন করবে। চাকরির ভয়ে যে আলেম মসজিদের মেম্বারে হক কথা থেকে বঞ্চিত থাকবে, বলবে না, ওই আলেমের জিহ্বাটা বক্ষ বরাবর টাঙ্গায় রেখে জাহান্নামের কেসি দিয়া কেটে দিবেন। কথা বলেন ঠিক না বা ঠিক? কি দরকার?